এই ভিডিওতে দেখব আপনি ফেসবুকের কোন কোন পোস্টে লাইক রিয়েক্ট দিয়েছেন সেটা কিভাবে দেখবেন। ফেসবুকে আমরা পছন্দের পোস্টে লাইক রিয়েক্ট দিয়ে থাকি। যেমন আপনারা এই পোস্টটি দেখুন, এই পোস্টে আমার ভালো লেগেছে, এই পোস্টে আমি একটা লাইক দিলাম। এভাবে আমরা ফেসবুকে প্রতিদিন অনেক পোস্টে লাইক দিয়ে থাকি। এখন পর্যন্ত আপনি ফেসবুকে যার যার পোস্টে লাইক রিয়েক্ট দিয়েছেন সেটা দেখার জন্য ডান পাশে দেখুন থ্রি লাইন আছে, এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। আবারও সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে আসার পর এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা অ্যাক্টিভিটি লগ এই অপশনটা খুঁজে বের করব। অপশনটি এখানে রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর your Facebook activity এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন আপনি আপনার ফেসবুক আইডি দিয়ে কার কার পোস্টে লাইক দিয়েছেন সেটা এখানে দেখাচ্ছে। এটা দেখুন, এখানে আমরা দেখতে পারবো কোন পোস্টে লাইক দিয়েছি, সেই সাথে এটা দেখতে পারবো পোস্টে কে করেছে। আর হ্যাঁ, এই পোস্টে আমরা একটু আগে লাইক দিয়েছি। আমরা যদি চাই এই পোস্টটি এখান থেকে আনলাইক করতে পারবো, তার জন্য থ্রি ডটে ক্লিক করবেন। এরপর এখানে তিনটি অপশন দেখতে পাচ্ছেন। ভিউ অপশনে ক্লিক করলে পোস্টটি দেখতে পারবো, ভিউ প্রোফাইল এখানে ক্লিক করলে তার প্রোফাইলটি দেখতে পারবো, আনলাইক এই অপশনে ক্লিক করলে পোস্টটি থেকে আমাদের লাইকটি উঠে যাবে। আমরা যদি নিচের দিকে আসি তাহলে পুরাতন যে সকল পোস্টে লাইক দিয়েছি সেই পোস্টগুলো এখানে দেখতে পারবো। ভিডিওটি এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।